আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আপনারা দেখছেন এটি একটা লেহেঙ্গা, লেহেঙ্গার উপরে কাজ হচ্ছে। এটা ব্লাউজ, এটা ব্লাউজের কাজ, এটা ওড়না হচ্ছে, দুপাট্টা। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। এটা ব্লাউজ, ব্লাউজের উপরে কাজ হয়েছে। কাজটি সিম্পল, পুরো অল ওভার কাজ তো ওই জন্য সিম্পল কাজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা হাত, হাতটা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। তারপরে দেখাচ্ছে আবার হাতের পুরো কাজটি, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজটি করা হয়েছে। এটা ওড়না, ওড়নার উপরে কাজ, যেটাকে দুপাট্টা বলে থাকি আমরা সবাই। রহমানদা কাজ করছে, কেমন লাগছে দেখুন। এটা পুরো দু ওড়নার চারিদিকে কাজ, দুপাট্টার যেমন হয় আর কি, চারিদিকে। ওই সাইডটা কমপ্লিট হয়ে গিয়েছে, এই সাইডে কাজ চলছে এখন। রহমানদা কাজ করছে, আমি কাজ করতে করতে ভিডিও বানাচ্ছি। এই দেখতে পাচ্ছেন রহমানদা আবার কাজ ফিনিশ করে স্টোন বসাচ্ছে। আমাদের এই ব্লগটি কেমন লাগবে আপনারা কমেন্ট করবেন, ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদের, অবশ্যই কমেন্ট করবেন।
অনেক দিন হলো ভিডিও ছাড়িনি বা দেয়া হয়নি, মনের দুঃখে কষ্টে। ভিডিওটি যত ভিডিও ছেড়েছি আজ পর্যন্ত ভিউ আসে না ভালোভাবে। এই ভিডিওটি ছাড়ার পরে দেখি কতটা ভিউ আসে বা কতজন লাইক কমেন্ট শেয়ার বা সাবস্ক্রাইব করে জানি না কেন, হয়তো আমার ভিডিও আপনাদের ভালো লাগেনি। প্লিজ সবার কাছে রিকোয়েস্ট, আপনারা সাপোর্ট না করলে আমি আগে বাড়তে পারবো না। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমার ডিজাইনগুলো কেমন লাগে কমেন্টে জানাবেন। এটা লেহেঙ্গা, বুঝতে পেরেছেন তো, এটা লেহেঙ্গার উপরে কাজ, ডিজাইনটা কেমন লাগছে দেখুন। যেহেতু এগুলো স্টোন বসানো আছে, এই জায়গাটা খালি আছে দেখতে পাচ্ছেন, এই দিকটা স্টোন বসানো আছে, মানে এই দিকটা কমপ্লিট হয়ে গিয়েছে, তাই আর কি ওদিকে কাজটা হচ্ছে। ওটা প্রথম পার্ট হয়ে গিয়েছে,
এটা লেহেঙ্গা হচ্ছে, লেহেঙ্গার পুরো কাজ হচ্ছে, দেখুন কেমন লাগছে এটা লেহেঙ্গাটা দেখতে থাকুন।
এটা দ্বিতীয় পার্ট। দেখতে পাচ্ছেন ভিডিওটি, এই ভিডিওটি পুরো লেহেঙ্গার।
পুরো লেহেঙ্গার কাজ হচ্ছে, দাদা কাজ করছে মন দিয়ে।
এটা রহমানদা কাজ করছে মন দিয়ে, আর আমি কাজ করতে করতে ভিডিও করছি, কেননা
দেখুন পুরো বর্ডারে, লেহেঙ্গার বর্ডারে কাজ হচ্ছে।
দাদার কাজ ফিনিশ হয়ে গিয়েছে, লাস্ট ফুল করছে এটা।
ভিডিওটি আপনাদের দেখানোর জন্য অনেক মেহনত করেছি,
কি দাদা কাজ শেষ? হুম, কাজ শেষ। আচ্ছা ঠিক আছে।
আর রহমান দাও সাপোর্ট করেছে আমাকে।
আরেকবার কি ফিটিং করতে হবে নাকি?
দেখতে পাচ্ছেন উপরে পিঙ্ক আছে বলে আর উপরে কোনো কাজ দেওয়া হয়নি।
কতটা বাকি আছে আর ওদিকে? মিটার খানেক বাকি আছে তাই তো? আর এক মিটার করলে হয়ে যাবে
এই যে খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এই খালি জায়গাটা বর্ডার করা হয়েছে।
তাই তো?
বর্ডারটা করার কারণ হচ্ছে ওই বর্ডারটা চওড়া লাগার জন্য বা ভালোভাবে ডিজাইনটা বোঝার জন্য, বা লেহেঙ্গার নিচেটা ওয়েট হওয়ার জন্য।
দাদার মুখটা দেখা যাচ্ছে না, একটু দেখি দাদা। আর মুখটা ঘোরাও। ওয়াও, আরে বাহ, সাবাস বাঙালি, চালিয়ে যাও।
না ওয়েট হলে ভালো লাগবে না,
খুব সুন্দর কাজ, কাজটি দেখুন কত সুন্দর লাগছে,
বুঝতে পেরেছেন? ভালো লাগলে ওয়েট লাগলে তবে নিচে ঝুলবে বা ভালো লাগবে, সেই জন্য এটি করা।
ফুল এত সুন্দর লাগছে কাজটি দেখুন।
বা মেটেরিয়ালের কাজ বেশি করা আছে, কেন এটা পাট্টু শাড়ি তো, পাট্টু শাড়ি এমনি ওয়েট বা এটা খিঁচে নেয় বেশি।
শুকনো হচ্ছে, শুকনো হচ্ছে মানে হেভি শুকনো।
এটা দুপাট্টা কমপ্লিট, এটা কমপ্লিট হয়ে গেছে, এবারে খোলা হবে।
আমাদের দুপাট্টা কমপ্লিট, এখন দেখতে পাচ্ছেন আপনারা এখন খোলার কাজ চলছে। এটা দুপাট্টা রমনদা খুলছে ওদিকে, রমনদার মুখটা এবার দেখিয়ে দিই।
রহমানদা ওদিকে খুলছে অলরেডি, দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, রমনদা খুলছে দুপাট্টা।
এই ভিডিওটি আপনারা দেখুন, চাইলে আপনারাও ট্রাই করতে পারেন।
এই দুপাট্টার কাজ, লেহেঙ্গা হয়ে গিয়েছে আগে, ব্লাউজও কমপ্লিট, দেখাবো সেগুলো সব।
প্লিজ সাপোর্ট করবেন।